আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন যে আজকে সকাল সাড়ে পাঁচটার সময় একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেছিলো। আর এই জায়গাটিতে একটা গর্ত ছিল, এই জায়গাতে একটা গর্ত ছিল, এই গর্তে একটি ভুটভুটি মানে বুঝতে না পারার ক্ষেত্রে পানিতে তার চাকা পড়ে গেলে এখানে উল্টে যায়। উল্টে যাওয়ার ফলে একজন সাথে সাথেই মারা যায় ভুটভুটি ড্রাইভার, তার বাড়ি রোহনপুর বাঙ্গাবাড়ি, এবং প্রায় আট থেকে নয় জন এখানে গুরুতর আহত হয়। এই জায়গাটি হচ্ছে ফুলকুড়ি বাজার, চাঁপাইনবাবগঞ্জ জেলা নাচোল থানা চার নং নিজামপুর ইউনিয়ন পরিষদের আন্ডারে ফুলকুড়ি বাজার। ফুলকুড়ি বাজারের পাশে আজকে এই ঘটনাটি ঘটেছিল। দেখতে পাচ্ছেন এখানে একটি গর্ত ছিল এবং গর্তটি এখন বর্তমানে আপাতত বন্ধ করা হয়েছে ঢালাই দিয়ে। বিষয়টি আমাদের চার নং নিজামপুর ইউনিয়ন পরিষদের এক দুই তিন নং ওয়ার্ডের মহিলা সদস্য মোসাম্মদ রেবিনা খাতুন, ওনার হাজব্যান্ড আমাদের মেম্বার হিসেবে সবাই পরিচিত খুরশেদ আলম, তিনি নিজ উদ্যোগে আমাদের এই কাজটি খুব দ্রুত আজকে ঢালাইয়ের কাজ সম্পন্ন করলেন। এই দেখতে পাচ্ছেন আঙ্কেল, এটা তো আপনার নিজ উদ্যোগে কাজটি করলেন না?
জি জি, নিজ উদ্যোগে। জি।
আচ্ছা, এই যে এখানে সকালবেলা একজন মারা গেছেন এবং নয়জন আহত হয়েছেন, তাদের বিষয়ে একটু বলেন তো।
হ্যাঁ, সকালে এই গর্তে পড়ে একটা গাড়ি পড়ে এখানে আপনার ওই গাড়িতে উল্টিয়ে মানুষটা মারা গেছে।
হুম, আচ্ছা আচ্ছা, আর বাকিগুলো আহত হয়েছে?
বাকিগুলো সব আহত হয়ে আছে, মেডিকেলে ভর্তি আছে, এই অবস্থায় আছে সব এখন।
জি জি। আমার কাজটি সম্পন্ন হলো, কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
তো দেখেন আসলেই আমাদের এলাকায় এরকম প্রতিনিধি পাওয়া খুব একটা ভাগ্যের ব্যাপার, কারণ যখনই যেখানে যেরকম সমস্যা হয় সেখানেই সমস্যা দূর করার জন্য চেষ্টা করে আমাদের খুরশেদ মেম্বার আঙ্কেল, সবাই তাকে চিনেন। তিনি গ্রামের উন্নয়নমূলক কাজ করার আপ্রাণ চেষ্টা করেন। যেখানেই কোনো সমস্যা হয় সেখানেই তিনি দ্রুত দৌড়িয়ে যান এবং যেভাবে পারেন তিনি সহযোগিতা করেন। দেখেন এখানে একটি দুর্ঘটনা হয়েছে, তার মানে কি অনেক পরিবারে কান্না বয়ে এনেছে এবং প্রত্যেকটা পরিবার দেখেন আজকে এই দুর্ঘটনার শিকার। ভবিষ্যতে যেন আর কোনো দুর্ঘটনা না ঘটে তার জন্যই কিন্তু আজকে নিজ উদ্যোগে আমার মামা আজকে এই মেন রোডে অনেক কয়টা গর্ত তিনি সংস্কার করেছে, যেন পরবর্তীতে আর এরকম ধরনের দুর্ঘটনা না ঘটে। আমার কাজটা কেমন হলো?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। কেমন হয়েছে গো? ভালো হয়েছে না? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।